السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأهل بيته وعلماء أهل سنته وأولياء ملته والعاشقين والذاكرين، والحمد لله رب العالمين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد. যারা পারুন আমার সাথে সাথে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله. জবান খুলে। وعلى آل سيدنا اللهم صل على مولانا وعلى آل سيدنا। উড়ে যাও রে বাংলার হাওয়া, যাও রে উড়ে মদিনায়। এ গোলামদের সালাম দিও নবীজির পাক রওজায়। اللهم محمد وعلى آل مولانا। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। উপস্থিত ঐতিহ্যবাহী খারুল আলেকজান বিবি সুন্নি হাফিজা মাদ্রাসা ময়দানে পবিত্র খতমে জালালি শরীফ অনুষ্ঠানের দিগার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা প্রতিষ্ঠার মহান প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়ার সাবেক প্রিন্সিপাল উস্তাজুল উলামা শাইখুল ইসলাম হযরতুল আল্লামা আলহাজ মাওলানা সৈয়দ ওসিউর রহমান মাদ্দাজিল্লুহু আলিয়া। উপস্থিত আছেন সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে বসা হাজার হাজার ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে মায়া করে, মহাব্বত করে এই পবিত্র খতমে জালালি শরীফে আমাদেরকে উপস্থিত করে দিলেন। সে মহান রব্বে কারীমের দরবারে অবনত চিত্তে দিলকে উজাড় করে উচ্চ কণ্ঠে মহাব্বতে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই নবী পাকের দরবারে, যিনি নবীদের নবী, কুল কায়নাতের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, নবিউল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শামসুল হুদা, বদরুদ দুজা, নূরুন আলা নূর, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে। এই বাংলাদেশ আউলিয়া কেরামের দেশ, যাদের মাধ্যমে আমরা এই বাংলাদেশে ইসলামের দাওয়াত পেয়েছি, কালিমার দাওয়াত পেয়েছি। বাংলার আনাচে কানাচে অসংখ্য অগণিত আল্লাহর ওলি সকলে যারা পর্দা নিয়ে মাজার পেতে ঘুমিয়ে আছেন এবং যারা এখনো পৃথিবীতে থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই পবিত্র দাওয়াত বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন, সকল আউলিয়ায়ে কেরামের প্রতি শতকোটি শ্রদ্ধা এবং ভক্তি রেখেই আজকের এই পবিত্র অনুষ্ঠানে আমি সংক্ষিপ্তভাবে দুই একটি কথা বলার ইচ্ছা পোষণ করি। আল্লাহ তাবারাক তাআলা যেন গোলামকে সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আজকে এখানে আলোচনা করার কিছুই নেই, কারণ আমার সামনে যারা বসে আছেন, আমার ডাইনে বামে যারা বসে আছেন, আপনারা সকলেই কেউ মাদ্রাসার শিক্ষক, কেউ প্রিন্সিপাল, কেউ খতিব, কেউ ইমাম। এখানে আজকে প্রায় 1500-এর মতো ওলামায়ে কেরাম এখানে সমবেত আমরা হয়েছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমি শুধু আপনাদেরকে দু একটি কথা শুধু আপনাদের স্মরণ করে দিতে চাই। বর্তমান পৃথিবীর অবস্থা ভালো না খারাপ?
খারাপ।
জবান খুলে বলতে হবে, ভালো না খারাপ?
খারাপ।
আমার প্রিয় মাতৃভূমির অবস্থা ভালো না খারাপ?
খারাপ।
কত খারাপ? স্বাধীনতার পর বাংলাদেশের এমন পরিস্থিতি আর আমরা কখনো দেখিনি। এখন আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে পড়ে আছে। এশিয়া মহাদেশ, ভারতবর্ষ, সারা পৃথিবী আজকে যুদ্ধের দামামা বেজে উঠেছে। যে কোনো মুহূর্তে পৃথিবীর মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। মানব জাতি আজ আতঙ্কিত, মানব জাতি আজ শঙ্কিত, মানব জাতি আজ বিপদগ্রস্ত। এমন একটি পরিস্থিতিতে আমাদের বাঁচার উপায় কি, আমাদের রক্ষা পাওয়ার উপায় কি, এই সম্পর্কে মহান রব্বুল ইজ্জত, মহান মালিকুল মুলুকের সেই পবিত্র বাণী ধরে আমি দুটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা সূরাতুল আসর তিনি তার হাবিব সরকার দু আলমের কাছে নাজিল করলেন। আল্লাহ তাবারাক তাআলা বলে দিলেন, ওয়াল আসর, সময়ের কসম করলেন, মধ্যবর্তী নামাজের কসম করলেন, সালাতুল আসরের কসম করলেন। আল্লাহ তাবারাক তাআলা বলে দিলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ সকল হলো বিপদগ্রস্তের মধ্যে। কথা বলুন, ঠিক কিনা? মানুষ হলো বিপদগ্রস্তের মধ্যে। এখানে আল্লাহ তাবারাক তাআলা ইনসান বলেছেন। আল্লাহ তাবারাক তাআলা কোন জাতি, কোন কওম, কোন ধর্মের লোক আল্লাহ তাবারাক তাআলা আলাদা করেন নাই। আল্লাহ তাবারাক তাআলা সরাসরি তিনি বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা হলো ক্ষতিগ্রস্তের মধ্যে, মানুষেরা হলো বিপদগ্রস্তের মধ্যে। আজ থেকে হাজার হাজার বছর আগে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আল্লাহ তাবারাক তাআলা সূরা আসরের মধ্যে তা আমাদেরকে জানিয়ে দিলেন যে সূরাতুল আসর নাজিল হওয়ার পর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন সাহাবীদের সম্মুখে তেলাওয়াত করলেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী কেরাম এই সূরা আসর শুনে তারা আতঙ্কিত এবং শঙ্কিত তারা হলেন। সূরা আসর যখন অবতীর্ণ হলেন, সূরা আসর অবতীর্ণ হওয়ার পর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সাহাবীদের মধ্যে এমন একটি প্রচলন সৃষ্টি হলো। এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের সঙ্গে যখন দেখা হলো, সালাম বিনিময় করার পরে, কৌশল বিনিময় করার পরে এক ভাই আরেক ভাইকে তথা এক মুসলমান আরেক মুসলমানকে সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাইয়ে দিতেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাইয়ে দিলেন। ছোট্ট একটি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আসরের মধ্যে তামাম পৃথিবীর সকল মানুষদেরকে, জ্ঞানী গুণী, ধনী মানী, ক্ষমতাবান, বিত্তবান, সকল মানুষদেরকে এক কাতারে এনে তিনি সতর্ক বার্তা দিয়ে বললেন, মানুষ জাতি হলো ক্ষতিগ্রস্তের মধ্যে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে তিনি দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আলাদা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, মাহবুব আমার, তবে হ্যাঁ, ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহু আকবার বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষ হবে ক্ষতিগ্রস্তের মধ্যে, আর ক্ষতিগ্রস্ত মানুষ থেকে, বিপদগ্রস্ত মানুষ থেকে মহাসংকটকালে, মহাবিপদের কালে একমাত্র তারাই বেঁচে থাকবে, তারাই একমাত্র রক্ষা পাবে। কারা রক্ষা পাবে? আল্লাহ পাক 1 নম্বর তিনি জানিয়ে দিলেন, ইল্লাল্লাযীনা আমানু, যাদের ঈমান আছে, যারা মুমিন, মুমিনরা রক্ষা পাবে। জবান খুলে বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন। কারা রক্ষা পাবে? মুমিনরা। মুমিন কারা? ঈমান কি? এক কথায় এক বাক্যে জবাব, ঈমান হলো আপনার নবী, আমার নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, নবিউল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন। আমার নবীর মুহাব্বতের নাম হলো ঈমান। জবান খুলে বলেন, নবীর মুহাব্বতের নাম কি?
ঈমান।
আবার জবান খুলে বলেন, নবীর মুহাব্বতের নাম কি? নবীর মুহাব্বত বাদ দিয়ে ঈমানের দাবি করলে, নবীর এশক বাদ দিয়ে ঈমানের দাবি করলে, নবীর হুব্বে বাদ দিয়ে ঈমানের দাবি করলে, এই দাবি কখনো টেকসই হয় না, এই দাবি কখনো পূর্ণ হয় না। যদি ঈমানদার হতে হয়, নিজের জীবনের চাইতে, নিজের প্রাণের চাইতে, সন্তানের চাইতে, মা বাবার চাইতে সবচাইতে বেশি যাকে ভালোবাসতে হবে, তিনি হলেন আপনার নবী, আমার নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন মারহাবা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ঈমান আছে, আপনার উপর নামাজ ফরজ, ঈমান আছে, আপনার উপর হজ ফরজ, ঈমান আছে, আপনার উপর রোজা ফরজ, ঈমান আছে, আপনার উপর যাকাত ফরজ, ঈমান আছে, আপনার উপর ভাইরা আমার যাকাত ফরজ। ঈমান নাই, নামাজ নাই, ঈমান নাই, হজ নাই, ঈমান নাই, ভাইয়েরা আমার, ঈমান নাই, যাকাত নাই, ঈমান নাই, রোজা নাই। এর মানে মূল হলো ঈমান। মূল কি? জবান খুলে বলেন, মূল কি? আজকে আমাদের দেশে কিছু কিছু ভাইয়েরা আছে, শরীয়তের বিধানকে ইচ্ছাকৃতভাবে অমান্য করে। যদি তাদেরকে প্রশ্ন করা হয়, ভাই, নামাজ পড়বেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাত দিলেন না, বলছে, আমল আমাদের যাই হোক, আমাদের ঈমান আছে। বলে কি বলে না? বলে, আমল আমাদের যাই হোক, আমাদের ঈমান আছে। আমি আপনাদের কাছে জানতে চাই, রোজা, নামাজ, হজ, যাকাত, এগুলোকে আল্লাহ পাক মুনাফিকের উপর ফরজ করেছে না মুমিনের উপরে? জবান খুলে বলতে হবে, কার উপরে? মুমিনের উপর ফরজ করেছে। তো যদি আপনি দাবি করেন আপনার ঈমান আছে, তাহলে আপনাকে নামাজ অবশ্যই পড়তে, কথা বলেন, অবশ্যই পড়তে। যদি আপনি দাবি করেন আপনার ঈমান আছে, তাহলে অবশ্যই যদি আপনার উপর হজ ফরজ হয়ে থাকে, হজ আপনাকে করতেই হবে। যদি আপনি দাবি করেন আপনার ঈমান আছে, যদি আপনার উপর যাকাত ফরজ হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই যাকাত দিতে হবে। যদি আপনি বলেন আপনার ঈমান আছে, তাহলে আপনার উপরে অবশ্যই রোজা ফরজ, রোজা আপনাকে রাখতেই হবে। কোন প্রকার শরীয়ত, কোন প্রকার হাকিকত, মারিফতের ফাঁকি দিয়ে নামাজকে, রোজাকে, হজকে, যাকাতকে অমান্য করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কথা বলেন, ঠিক কিনা? আজকে এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, প্রায় 1500 উলামায়ে কেরাম, আমরা সকলে জানি সুন্নিয়তকে বিভাজন করার, সুন্নিয়তকে প্রশ্নবিদ্ধ করার, সুন্নিয়তকে তিরস্কারের পাত্র বানানোর আমাদের মধ্যে কিছু কিছু ব্যক্তি রয়েছে, কিছু কিছু দরবার রয়েছে, যে দরবারগুলো সরাসরি শরীয়তকে অমান্য করে। কথা বলেন, সরাসরি শরীয়তকে অমান্য করে, মারফতের লেবেল লাগিয়ে, মারফতের স্লোগান দিয়ে শরীয়তকে তারা অপমান করে, শরীয়তকে তারা অবহেলা করে। আজকে এই পবিত্র অনুষ্ঠান থেকে আমরা বলতে চাই, ওলামায়ে সমাজের পক্ষ থেকে আমরা বলতে চাই, যেই দরবারে শরীয়ত নাই, সেই দরবারে মারফত নাই, সেই দরবারে হাকিকত নাই, সেই দরবারে তরিকত নাই। কথা বলেন, ঠিক কিনা? এক কথায়, যেই দরবারে শরীয়ত নাই, সেই দরবারের সাথে মদিনার নবী রহমাতাল্লিল আলামিনের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। কথা বলেন, ঠিক কিনা? আবার শরীয়তকে সামনে রেখে আমাদের দেশে কিছু কিছু উলামায়ে কেরাম, কিছু কিছু পীর মুরিদি বিদ্বেষী ব্যক্তি আছে, শরীয়তকে সামনে রেখে এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফতকে তারা অবজ্ঞা করে, ঠাট্টা বিদ্রূপ তারা করে। আমরা তাদেরকেও আজকের স্টেজ থেকে আমরা কঠিনভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এলমে মারেফতকে যারা অস্বীকার করে, এলমে হাকিকতকে যারা অস্বীকার করে, এলমে তরিকতকে যারা অস্বীকার করে, তাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। কথা বলেন, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফত নিয়েই হলো প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত। এর বাহিরে, এর থেকে কম, এর থেকে বেশি কেউ যদি অতিরঞ্জিত করে, কেউ যদি তার মধ্যে কাটছাঁট করে, সে কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করতে পারে না, পারে না, পারবে না। কথা বলুন, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, এই গজব থেকে, বর্তমান এই পরিস্থিতি থেকে নিজ পরিবারকে বাঁচানোর জন্য, নিজকে বাঁচানোর জন্য, জাতিকে বাঁচানোর জন্য আমার নবীর মহব্বতের কোনো বিকল্প? জবান খুলে বলেন, কোনো বিকল্প? তো নবীর মহব্বত কি? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. আল্লাহর নবী বলে, শোনো, তোমরা যারা আমার সুন্নতকে ভালোবাসলে, মারহাবা বলেন না।
মারহাবা।
তোমরা যারা আমার সুন্নতকে ভালোবাসলে, আমি নবীর সুন্নতকে যারা ভালোবাসলে, মান আহাব্বা সুন্নতি, আমি নবীর সুন্নতকে তোমরা যারা ভালোবাসলে, তোমরা আমি নবীকে ভালোবাসলে, আর আমি নবীকে যারা ভালোবাসলে, কানা মাই ফিল জান্নাত, আমি নবীর সাথে তোমরা আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা যায়, শুধু মুখে মুখে নবীকে ভালোবাসি, শুধু মুখে মুখে নবীকে মহব্বত করি, এর নাম আহলে সুন্নাত না, এর নাম মহব্বত না, এর নাম ভালোবাসা না। ভালোবাসা হতে হবে আমার নবী সরকার দু আলমের 63 বছর হায়াতি জিন্দেগির পরিপূর্ণ জীবন আদর্শ আমাদেরকে মেনে চলা, এর নাম হলো আমার নবীর অনুসরণ, এর নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমার নবী একজন উম্মত বাথরুমে কিভাবে প্রবেশ করবে, সেখানে নবীর সুন্নাত আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? সেখানে আমার নবী রহমাতাল লিল আলামিনের সুন্নাত রয়েছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বিবির সাথে কথা বলবেন, সেখানে আমার নবী রহমাতাল লিল আলামিনের সুন্নাত রয়েছে। আপনি কৃষি কাজ করতে যাবেন, সেখানে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সুন্নাত রয়েছে। আপনি পবিত্র হতে যাবেন, সেখানে নবীর সুন্নাত রয়েছে। আপনি খেতে বসবেন, সেখানে নবীর সুন্নাত রয়েছে। আপনি বিবাহ করবেন, সেখানে নবীর সুন্নাত রয়েছে। আপনি যুবক, যুবক বয়সে আমার নবী রহমাতাল লিল আলামিনের সুন্নাত রয়েছে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, আমার প্রিয় ভাইয়েরা, আমার নবীর 63 বছর হায়াতি জিন্দেগি আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। কারণ আমার নবী এই পৃথিবীর মধ্যে, আমার নবী আওয়ামের হয়ে পৃথিবীর মধ্যে আগমন করে নাই। আমার নবী এই পৃথিবীতে আগমন করেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জবান খুলে বলেন মারহাবা।
নবী এই পৃথিবীতে সাধারণ কোন মানব হয়ে নবী আগমন করেন নাই, নবী এখানে আগমন করেছে, এই পৃথিবীতে আগমন করেছে রহমাতাল্লিল, কথা বলেন রহমাতাল্লিল। তাহলে রহমাতাল্লিল আলামিনের জীবনের কোন অংশ কেটে বাদ দেওয়ার সুযোগ আপনার আমার কি আছে? জবান খুলে বলেন, আপনার আমার কি আছে? কোন সুযোগ নেই। সুতরাং আমাদের আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিনের পরিপূর্ণ সুন্নাত আমাদেরকে আদায় করতে হবে, ঘরে এবং বাহিরে। সুবহানাল্লাহ বলেন না? ঘরে বাহিরে, ব্যবসা তিজারাতে, চাকরিতে বাকরিতে, ভাইয়ের আমার, শয়নে স্বপনে যেখানে যাবেন সেখানে আমার নবী সুন্নাত আমাদেরকে আদায় করতে হবে। নবীর সুন্নাত অবহেলা করে কেউ কখনো সুন্নি হতে পারে নাই, আর কখনো সুন্নি হতে পারবে? আরে জোরে বলেন, সুন্নি হতে পারবে? এবার 1 মিনিট একটা কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব। প্রিয় ভাইয়ের আমার, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত উলামায়ে কেরাম, বর্তমান বাংলাদেশের অবস্থা বড় নাজুক। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা গত আমরা যারা আছি, আমরা যারা রসুলকে ভালোবাসি, আমরা যারা পীর মাশায়েখদেরকে ভালোবাসি, আজকে আমাদের অস্তিত্বের উপরে হাত লেগেছে। কথা বলেন ঠিক কিনা? মাজারের উপর হাত দিয়েছে, আল্লাহর ওলিদের দরবারে হাত দিয়েছে। আমাদের ভিতরে ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, ব্যবসায়িক দ্বন্দ্ব থাকতে পারে, আমাদের ভিতরে বিভিন্ন মন কষাকষি থাকতে পারে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য করার লক্ষ্যে, ঐক্য হওয়ার পক্ষে এখন এই মুহূর্তে কোন প্রকার দ্বিধাদ্বন্দ্ব আমাদের মধ্যে রাখা ঠিক হবে না, ঠিক হবে না, ঠিক হবে না। কথা বলুন ঠিক কিনা? যদি বাঁচতে হয়, যদি বাঁচতে হয়, যদি বাঁচতে হয়, যদি আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাথা উঁচু করে দাঁড়াইতে হয়, তাহলে আমাদের স্লোগান পীর যার যার, সুন্নিয়ত সবার। আমাদের ব্যক্তিদ্বন্দ্ব থাকতে পারে, আমাদের মধ্যে বিভিন্ন সামাজিক বিভিন্ন মতৈক্য থাকতে পারে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতকে রক্ষা করার জন্য আল্লাহর হাবিব সরকার দু আলমে তাজদার মদিনার আদর্শ বাস্তবায়নের জন্য এখন আর আমাদের ঘরে বসে থাকার সময় নয়। কথা বলেন, সময় আছে? তবে একটি কথা বলে যাই, মনে রাখবেন, আজকের এই তারিখটি মনে রাখেন। আজকে 28শে ডিসেম্বর 2024, তারিখটি অবশ্যই সবার মনে থাকবে, কারণ খতমে জালালি তো আর প্রত্যেক দিন হয় না। এই তারিখ অবশ্যই মনে থাকবে। একটি কথা বলে যাই, যদি কেউ ঐক্যর মধ্যে ফাটল ধরার চেষ্টা করেন, যদি কারো আচরণে ঐক্যের মধ্যে ফাটল হয়, যদি কারো কারণে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের ক্ষতি হয়, তাহলে আজ অথবা কাল তাকে এই জমিনের মধ্যে খেসারত দিতে হবে। কারণ আল্লাহর হাবিবের আদর্শ বাদ দিয়ে কেউ শান্তি পায় নাই, আর কখনো শান্তি পাবেও না। আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।